মজার ইংলিশ পর্ব ১। আজকের পর্বে আমরা ইংলিশের মজার কিছু শব্দের অর্থ জানব। তাহলে চলো শুরু করি। এয়ার অর্থ বাতাস, পোর্ট অর্থ বন্দর, কিন্তু এয়ারপোর্ট অর্থ বিমানবন্দর। ম্যান অর্থ মানুষ, গো অর্থ যাওয়া, কিন্তু ম্যাঙ্গো অর্থ আম। হ্যান্ড অর্থ হাত, সাম অর্থ কিছু, কিন্তু হ্যান্ডসাম অর্থ সুদর্শন। এনি অর্থ যে কোনো, ওয়ে অর্থ পথ, কিন্তু এনিওয়ে অর্থ যাই হোক। ব্যাক অর্থ পেছনে, স্টেজ অর্থ মঞ্চ, কিন্তু ব্যাক স্টেজ অর্থ নেপথ্যে। ব্রেইন অর্থ মস্তিষ্ক, স্ট্রোম অর্থ ঝড়, কিন্তু ব্রেইন স্ট্রোম অর্থ বুদ্ধিমত্তা। আরও কিছু আছে, আমরা চলো সেগুলো দেখে নেই। ডেড অর্থ মৃত, লাইন অর্থ সীমানা বা সারি, কিন্তু ডেডলাইন অর্থ সময়সীমা। হানি অর্থ মধু, কম্ব অর্থ চিরুনি, কিন্তু হানিকম্ব অর্থ মৌচাক। ফ্রেন্ড অর্থ বন্ধু, শিপ অর্থ জাহাজ, কিন্তু ফ্রেন্ডশিপ অর্থ বন্ধুত্ব। ফিড অর্থ খাওয়ানো বা পশুখাদ্য, ব্যাক অর্থ পিছনে, কিন্তু ফিডব্যাক অর্থ প্রতিক্রিয়া। বাটার অর্থ মাখন, ফ্লাই অর্থ মাছি, কিন্তু বাটারফ্লাই অর্থ প্রজাপতি। হাই অর্থ উঁচু, লাইট অর্থ আলো, কিন্তু হাইলাইট অর্থ লক্ষণীয়। তো বন্ধুরা, আজকের পর্ব কেমন লাগলো কমেন্টস করে জানিও। ধন্যবাদ।